কাশফ, তুমি কি গাছে উঠতেছো? পারো গাছে উঠতে? দেখি ওঠো তো, দেখি কেমন পারো।
কোন জানি নানি বাড়ি যাবেন না।
এইটুকু পারো? নানা ভাই উঠাই দিক, উঠে বসো। ছাড় না, নানা ভাই উঠাই দিক, নানা ভাই উঠাই দিক। ভয় পায়। ভীতু কাশফ। যাও মুসাইদুল উঠো তো এখন, যাও মুসাইদুলের উঠাই দেন। হ্যাঁ, মুসাইদুল একাই পারে, দেখছো? আস্তে আস্তে বাবা পড়ে যাবা, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো।
এই মেয়ে উঠো, এই মেয়ে উঠো।
এখন দুইজনে মারামারি লেগে যাবে দেখ। আর ওর উঠতে দিবেন, ওর উঠতে দিবেন। এই তো গাছ ধরাই ধরে বসে থাকো। হ্যাঁ, এই তো মুসাইদুল পারে, ওই দেখো, দেখছো? তুমি কি ভিতর ডিম তুমি?
এই মেয়ে ধরে, এই ঢাল ধরে, এই ঢাল ধরে, এই পাশ দিয়ে দাও।